আমায়রা, লিলি, তুই এনে বয়ে রইছস? এই নে, পাজি পোকো তোকে খাওয়ান আনছি, খা। পানি ঠিক আছে? পানিও নষ্ট করে আলাইছস। তোকে পানি সারাদিন আমি তিনবার চেঞ্জ করি। এই, ইত্রামি করবি না। চল, ওকে খাওয়ান মাওয়ান দেওয়া হয়েছে আমার। কি করছে এটা রে? সব উল্টা পুল্টা করে থিয়া দিছে। আয় বাবা, বাবাই, চলো আমরা যাই গা। এই আমারা, চলো বাবা, আসো আমরা যাই গা। আসো আসো আসো। আমার বিছনা টিছনা এখনো ঝাড়ি নাই। এই কি তোরা এমনি বয়া থাকলাম, বিছনা ঝাড়ুম কেমনে? হ্যাঁ, সবগুলা সিরিয়ালে কেমনে বয়া রেখে। কাসিব ঘুমায় আসলে তখন। রান্না বান্না বসাই দিছি। এটার মধ্যে হচ্ছে গরুর গোশত রান্না করবো আজকে গাঠি দিয়ে। পেঁপে সিদ্ধ করে রাখছে, আজকে পেঁপে বাগার দিয়া রান্না করব ভাত। ওনাদের মুরগি ভিজায় রাখছে। এই যে হচ্ছে কাসিবের রুমের অবস্থা, ঝাড়ু কই রাখছে দেখেন। পানি টানি ফালায় আজকে কি করছে ওরা। আই তুই এই ঘরে কি লিগা? শলার ঝাড়ু কই? বিছনা ঝাড়ু, শলার ঝাড়ু পাইতেছি না। দেখছো শলার ঝাড়ু কই না রাখছে। যাবু ইনায়া, এটা হলো ইনায়া। আর ওই যে রোজে নিকো, নিকো বাবু, আসো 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 মামা, আসো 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 মামা, আসো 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 বাবা। কিসে এরা খালি আমার গলা পাইলে এসে তাইলেই ঘুমের থেকে উঠা যাবো গা। ওই যে দেখেন ময়না বান দিয়ে কই ঘুমাইতেছিল। ওর হিংসা লাগে, সবার লগে একটু কথা কইতেছে, ওর হিংসা লাগে, ঘুমের থেকে উঠা গেছে গা।
কে রে? মামার কাছে যাবি? নিকো, মামা যাবি? চল মামার কাছে নিয়ে যাই। যা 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 যা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, মামার কাছে যা। কিরে আলুর বাচ্চা, কি করস? ওই যে। কিরে, পুরাই তো ভিআইপি খাওন খাইতেছস। হ্যাঁ, কিসে? যাও, তুমগো খাওন নাই রে। নিতেরে ভিআইপি খাওন দিছি, খায়া লোক, যাও, যাও, চলো, চলো। টুনটুনি। এটা হইছে টুনটুনি। টুনটুনি না? না টুকটুকি? টুকটুকি। টুকটুকি দাও, টুকটুকি দাও। যাও। তো আমার সাহেবের জন্য ভাত বাড়ছি, যে পটল ভাজি, পেঁপে ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা। বসে রয়েছে ভাত খাওয়ার জন্য। দেখি তো পটল ভাজিটা কেমন আছে। সেই মজা। আমার বিড়াল বাচ্চাদের জন্য এই যে চিকেন সিদ্ধ দিছি, আর ওরা সবাই ঘুরঘুর করতেছে, মা মেয়ে। নিত, ক্ষুধা লাগছে? কিসে? ম্যা ম্যা করতেছে। নিত, এই নিত, তুই এনে বলি কে? নিকোরে বাইর করে দিম। নিকো, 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 আসো। এই যে, এই যে, এই যে মাম্মা, এই যে, এই যে ছেলের জন্য বসে রয়েছে এখানে।
বললাম আলু পেঁয়াজ তো কাটতে পারি না, এই জন্য এগুলাই কাটতেছি।
দেখছেন কি বললো এটা? তার মানে কি তোমার আলু পেঁয়াজ কাটার অনেক শখ? তাহলে শিখো।
মানে শখ না, কাটতে তো পারবো, পারি, কিন্তু আলু পেঁয়াজ তো কাটলে হাত মালে, এটা হাত মালে হয় না।
ও আচ্ছা, এগুলো কি মিশাই বানাই এগুলোর সাথে?
না, মিশাইছি তো, এই যে অল্প একটু হয়ে গেল। মিশাইলে তো কালারগুলো নষ্ট হয়ে যাবে।
ভালো, দেখো এগুলো জানি ওরা মুখে দেয় না।
না না।